মন্ড জিজ্ঞেস করলে না।
না, তোকে তো আমি বলছি এইগুলো কর।
দিদির একটা একটা দিয়ে দে, একটা মুরগি দিয়ে দে দিদি।
মুরগি কি করবো আমি?
দিদি চাইছে।
এ আমি মুরগি কি করবো? আমি আমি চলে যাবো এখন। এবার তোলা হয়ে গেছে সব।
এই চলছে।
বাবা, এটা এরকম হয়ে আছে কেন? হাওয়া খেয়ে খেয়ে
নিয়ে নিলে। হ্যাঁ।
এগুলো সব বিক্রি হয়ে গেছে, তাই তো?
এক কিলো ম্যাশ কম হলেই তখন আর আমার ইয়ে লেখা।
আচমকা চলে এসেছি আমি আজকে। কাকা ভালো আছো? ক টাকা দক্ষিণা দিলে এবার বৌদির?
হ্যাঁ, তোমার বৌদি
বৌদির এবার ক টাকা? হ্যাঁ
কাঁঠাল তো এখন এরপরে আর বিক্রি হবে না বল।
না বলছি এবার বৌদির ক টাকা দক্ষিণা দিলে তাই বলছি।
আট হাজার।
আট হাজার? মানে কম কাঁঠালও, কাঁঠালও তো কম হয়েছে তাই না?
হ্যাঁ কাঁঠাল, এই তো কাঁঠাল কাটলাম, এতদিন কাঁঠাল কাটিনি তো।
ও
আর দাম কি জানো? আট টাকা কিলো।
জানি, বাবার কাঁঠাল বাগান, আমি কাঁঠাল কিনে খাই।
তা নেওয়া খাবা?
না না কাকা, আমি নিয়ে যাব যেতে পারবো না, তোমার জামাই আসেনি।
নিয়ে যাবো।
না গো, নিয়ে যেতে পারবো না, নিয়ে যেতে পারবো না।
এই দুই বাগানের কাঁঠাল,
ওই বাগানও ভাঙা হয়ে গিয়েছে?
তোমাদের বাগান আর ওই
ও আচ্ছা, সেজো ঠাকমাদেরও বাগান কিনেছো? সেজো ঠাকমাদেরও বাগান কিনেছো?
এই সবার বাগান কেনা।
আচ্ছা, আর কি করবা, তুমি তো একমাত্র এখন ইয়ে আছো না, হোলসেলার ডিলার আর কি।
না আমার হয়ে গেছে তাই
কেন?
আর পাই না, ঠিক আছে,
আর বয়স হচ্ছে না,
কোনো রকম করে চলছে, তাও আমার।
এখন তো দানা হয়ে গিয়েছে বলো ভেতরে।
হ্যাঁ হ্যাঁ দানা হয়ে গেছে।
এঁচড় খাওয়া যাবে কাকা?
নেবা?
না বলছি এঁচড় খাওয়া যাবে?
হ্যাঁ এটা খাওয়া যাবে।
ও
নেবা তো নিয়ে নে, যদি যেটা পছন্দ সেটা নিয়ে যাবা, বুঝলে তো? গাছের থেকে নিয়ে যাবা। আমি সব তো পাকা হয়নি, কিছু গাছের পেরেছি।
ঠিক আছে, জামাই সামনের বার যদি আসে তাহলে নিয়ে যাবো, নাহলে আর নেবো না।
কেন এবারে নিয়ে
আরে আসেনি না, নাহলে আমি ইয়ে করে নিতাম।